সকাল সকাল রান্না বান্না সব শেষ করে এই যে ছেলেটা উঠে পড়েছে, ওকে নিয়ে বসে আছি। বাবা গলার ভিতরে দিও না। এই যে আমরা বসে আছি, গরম পড়েছে খুব, ঘুমাতে পারিনি ছেলেটা একদমই রাত্রেবেলা। এখনই সকালবেলা একটু ঘুমাবে, তাও হলো না, ঘুমাতে পারিনি এখনো। ওকে একটু পরেই স্নান করিয়ে দেব, খাবার খাইয়ে দেবো, তারপরে একটু ঘুমাতে পারবে। ও ভীষণ কষ্ট পাচ্ছিল রাত্রেবেলা, এত গরম, এত গরম পড়ছে। গরম পড়াই শুরু হয়ে গেল দিল্লিতে। এখন থেকে তো শুরু তো শুরু, ওই 2-3 মাস তো গরম থাকবেই থাকবে। তো বন্ধুরা, সকালবেলা রান্না করেছি, ঘুম থেকে উঠে লাউ ভাজি করেছি, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজি করেছি। আর হচ্ছে তোমার খুশি খুশি না কি বলে ওইটাকে, ধুন্দল ধুন্দল রান্না করেছি তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে। আর কি করেছি, শাক ভাজি করেছি, ব্যাস। আর লাউ ভাজিটা হচ্ছে রাত্রের জন্য, রুটি দিয়ে খাওয়ার জন্য করেছি, কারণ গরম পড়েছে, হালকা খাবার খাচ্ছি এইটুকু। গরমে বেশি খাবার খাচ্ছি না, খেলে অবশ্য কি হবে জানি না, কারণ গরম তো খুব পড়েছে। তো ভাবছি শুয়ে শুয়ে কি ভিডিও দেওয়া যায়, কি ভিডিও দেওয়া যায়। দিন শেষে সবারই ওই টেনশন হয় যে কি ভিডিও দেওয়া যায়, ওইটা নিয়েই হচ্ছে টেনশন শুরু হয়ে যায়। তো আমি ভাবছি কি দেবো, তাই ভাবছি তোমাদের সাথে একটু কথা বলি, আর কি করব। গরম পড়ছে, সকালবেলাও খুব গরম। মুরগিগুলো ছাদের উপরে আছে, আমি এখনো খেতে দিতে যাইনি, মুরগিগুলোকে খেতে দেবো। ওর বাবা সকালবেলা গাছগুলোতে জল দিয়ে গেল, ছাদের উপরে যে গাছ আছে। আর আমি রান্না বান্না শেষ করলাম। ওর বাবা একটু রান্না কাজে হেল্প করে দিয়ে গেল। দেখুন ছেলেটা কি করছে, ওকে আগলা করে রেখেছি গরমে, আর কি করবো, জামা কাপড় পরাইনি। যে যা বলে বলুক, গরমেতে নিজেরা বাঁচতে পারছি না। দাও দাও দাও, জলটা খুলে দি। এই যে দেখো জল খাচ্ছে। ও জলটা কিন্তু খুব ভালো খায় সব দিন ছোটবেলা থেকে। ঠান্ডার সময় জলটা ভালো খায়, গরমের সময় তো বেশি খায়। এই যে ওর তো 1 বছর পনেরো, এই দেখো জল ঢালছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো পাগলামি শুরু হয়ে গেছে, পাগলের পাগলামি এবার শুরু হয়ে যাবে। এবার পাগলের পাগলামি, এই দেখো কি তো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানে থাকো না কেন গরমেতে একটু লেবুর জল খাও। আবার কলকাতাতে দেখছি আম পোড়া খাচ্ছে, আম পোড়া খাও, এখানে চলে না অবশ্য, আর আমি খাই না, গ্যাসের চুলোয় মুলোয় করে ঝামেলা মনে হয়। আম পোড়া টোড়া খাই না, লেবুর শরবত খাচ্ছি, গ্লুকন-ডি খাচ্ছি গরমেতে, ব্যাস শসা খাচ্ছি, শসা, তরমুজ, বাঙি এগুলোই খাচ্ছি। শসা ক্ষীরোই দুটো কিন্তু আলাদা। তো এ দেখো সিধে হয়ে গেছে ফোনটা। তো দুটোই খাচ্ছি, শসাও খাই ক্ষীরোই খাই, দুটোই খাই। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ সবাইকে।